দৌড়ে বেড়াচ্ছে দেখো। কি আছে? দাদা ভাই আসছে না? আবার ডাকো দাদা ভাইকে, ডেকে নাও, ডেকে নাও, ডাক দাও, বলো তাড়াতাড়ি চলে আসো দাদা ভাই, শিগগিরই আসো, ডাকো। আসছে? আসছে কি? দেখো দাদাভাই বেরিয়েছে, ফ্ল্যাটের একটু পেছন দিকে গেছে, আরও দাঁড়িয়ে রয়েছে, ও আর আসছে না। থাক আমি চলে গেলাম। এসছে এসছে, কোথায় এসছে? ও চলে এসছে দাদা ভাই, তাই জন্য এত খুশি। অর্ঘ বেরিয়েছে, অর্ঘকে ডাকছে।
ওরে একটু আদর করার জন্য ছেলেটা শুয়ে পড়লো রে, এখানে একদম নিচে নিচে শুয়ে পড়লো, একদম নিচে শুয়ে পড়লো রে। কি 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 তোমাকে লালুকে তাড়িয়ে দিয়েছি আমি। আচ্ছা ঠিক আছে, তুমি ভালো ছেলে তো, তুমি ভালো ছেলে আমাদের। ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে, আদর হয়েছে হয়েছে হয়েছে, আচ্ছা ঠিক আছে।